ঈদ এবং চৈত্রের রিডাকশন সেলে জমে উঠেছে শিলচরের দোকান বাজার। হাতে আর মাত্র কয়েকদিন বাকি, তারপরে ঈদ উল ফিতর এবং বাংলা নববর্ষ। তাই কেনাকাটায় ব্যস্ত হয়ে উঠেছেন মানুষ। শিলচরের দোকান বাজারে দেখা যাচ্ছে প্রচুর ভিড়। চৈত্রের সেল মানে একদম কম দামে কাপড় সহ বিভিন্ন ধরনের সাজ সামগ্রী কেনা। আর তাই শিলচর শহরের ফাটক বাজার, গোপালগঞ্জ মার্কেট সহ শিলচরের বিভিন্ন শপিং মলে ক্রেতারা আনন্দের সাথে চৈত্রের সেল সহ ঈদের বাজারে কেনাকাটা করতে দেখা যাচ্ছে। শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে প্রেমতলা পয়েন্ট পর্যন্ত ফুটপাতে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের সামগ্রী সাজিয়ে খদ্দেরদের ডাকছেন। কাপড়, বাসন, জুতো, কোনো জিনিসই বাদ যাচ্ছে না। সবই পাওয়া যাচ্ছে ঈদ ও চৈত্র সেলের বাজারে। ব্যবসায়ীদের সাথে কথা বলতে গিয়ে তারা জানালেন, এবার চৈত্রের সেল ভালোই হচ্ছে। রমজান মাস এবং চৈত্র সেল একসাথে হওয়ায় বাজার জমে উঠেছে। বিক্রি মোটামুটি ভালোই, কিন্তু ট্রাফিক সমস্যায় নাজেহাল শিলচর শহরবাসী। ট্রাফিক সমস্যার কারণে ক্রেতারা দূর দূরান্ত থেকে আসতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন বলেও জানিয়েছেন তারা।
বাজার আর তোমার চৈত মাসের বাজার ভালো ভালো চলে।
এবার বাজার ভালো আছে?
ভালো চলে।
কিতা কিতা লইয়া বইছেন আপনারা?
আমি জিন্স প্যান্ট বইছি, আর লেহেঙ্গা লইয়া বইছি, আর টি শার্ট লইয়া বইছি। গত বছর থাকি এবার বাজার ভালো আছে। আমি 17 তারিখ থেকে বইছি। বেশি দিন না, 3-4 দিন আছে। বাজারটা ভালো চলে, ভালো লাগে, চলে, ভালো লাগে। হ্যাঁ, বেচাকেনা ঠিক আছে।
চলে, খুব ভালো চলে। একটা সমস্যা, এই জামের সমস্যা, শিলচর মার্কেটে মানুষ গাড়ি নিয়ে বার হওয়ার পরে রাখার জায়গা নেই, খুব বেশি জাম, খুব বেশি জাম। প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে এই জামের জঞ্জটগুলার সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। মানুষের চলাফেরা অনেক অসুবিধা হচ্ছে। খুব ভালো চলছে, চৈত্রের সেলও চলছে, ঈদের বাজারও চলছে, একসঙ্গে দুটোটা চলছে।
কতদিন পর্যন্ত চলবে এই বাজার?
বাজার তো ঈদের আগের দিন পর্যন্ত চলবে।
চলবে না?
অনেক ভালো বাজার, অনেক ভালো, খুব ভালো।